হয় মাঘ মাসের ফার্স্ট, মানে ওই।
Hello everyone, welcome back to our channel. আজকে সুন্দরবনে আমাদের সেকেন্ড দিন, আর আজকে আমরা বেরিয়ে যাচ্ছি প্রায় 7টার সময়। সবাই রেডি হয়ে বেরিয়েছি এখন লঞ্চে ওঠার জন্য। দেখো হোটেল থেকে বেরোলাম। হোটেল থেকে আমাদের লঞ্চ যেখানে রাখা ছিল বেশি দূর ছিল না, 1-2 মিনিটের মধ্যেই পৌঁছে গেছিলাম। তো তারপরে দেখো এইখানে চলে এসেছি আমরা, লঞ্চে উঠে পড়েছি ফাইনালি। তো তারপরে লঞ্চ ছেড়ে দিয়েছে আমাদের। আর লঞ্চে দেখো আশেপাশে কত লঞ্চ, আর ওই দেখো তিনটে, ওটা কিন্তু জাহাজ, দূরে তিনটে জাহাজ দেখা যাচ্ছে, আর একটা জাহাজ সামনে চলে এসেছিল। দেখো কত সুন্দর লাগছে, আমি ফার্স্ট টাইম চোখের সামনে জাহাজ দেখলাম, প্রায় 4টে জাহাজ। এগুলো সব বাংলাদেশে যাচ্ছিল, বাংলাদেশের পতাকা লাগানো ছিল। তো তারপরে দেখো সুন্দরবন যেতে যেতে দেখি এখানে মধু সংগ্রহ করতে এসছে এরা, এটা দেখে বেশ ভালো লাগলো। তো তারপরে ফাইনালি আমাদের হাতে চাও চলে এসেছিলো। সুন্দরবনের ভিউ দেখতে দেখতে চা খাওয়ার মজাই আলাদা। এইখানে দেখো পিছনে কতগুলো বোট আসছে, অনেকগুলো বোট, সামনের থেকে আরও বেশি ভালো লাগছিল দেখতে। তো তারপরে এখানে এক জায়গায় আমাদেরকে নামিয়েছিল একটা হচ্ছে দ্বীপে।
হয় মাঘ মাসের ফার্স্ট, মানে ওই জানুয়ারি লাস্ট উইক।
এইখানে ছিল বনবিবির মন্দির, আর এখানে মাস্ট বনবিবির মন্দির থাকবেই। তো তারপরে এখানে ফাইনালি একটা চিড়িয়াখানায় ঢুকে পড়েছিলাম আমরা। দেখো আমি ঘুম থেকে উঠলাম, তো এই জন্য আমার মুডটা ঠিক ছিল না। তারপরে এখানে দেখি কি একটা বানর হচ্ছে আইসক্রিম খাচ্ছে, এটা দেখে মুডটা সত্যি ভালো হয়ে গেছিলো। তারপরে ফাইনালি সব ওখানে ঘুরে আমি লঞ্চে উঠে পড়েছি। তারপরে এসে খাওয়া দাওয়া করলাম। তো ব্লগটা এইটুকুনি, টাটা।